Authentic Islam TV, salaf দের পথে আলেমদের সাথে।
অমুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে থাকার কারণে বা কিছু মুসলিম থাকলেও তাদের দ্বীনের জ্ঞান নেই, যার ফলে ক্লাস টিচার এলে বা আরও অন্যান্য ক্ষেত্রে উঠে দাঁড়াতে হয়, এটা কি শিরক হবে? এই ধরনের উঠে দাঁড়ানোর কোনো আসল আমরা সুন্নাহর মধ্যে পাই না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোথাও আসতেন, সাহাবায়ে কেরাম তারা তাদের জায়গা থেকে হঠাৎ দাঁড়িয়ে গেছেন, সেটার কোনো দলিল আসলে নেই। ফলে এমন কোনো কাজ আদব রক্ষার্থে করতে হবে, এটা ইসলাম আমাদের উপর অবধারিত করেনি। তবে ইস্তেকবাল করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একাধিক সহিহ হাদিস আছে, তিনি যে কোনো মেহমান আসলে বা বিশিষ্ট সম্মানিত ব্যক্তি আসলে তাকে একটু এগিয়ে তিনি ইস্তেকবাল করেছেন, অভ্যর্থনা জানিয়েছেন, দাঁড়িয়ে উঠে তাকে অভ্যর্থনা জানিয়েছেন, সেটা আছে। তবে এখন এই যে কালচারগুলো, এগুলো আমাদের আসলে কোরআন সুন্নাহ থেকে আসেনি, এই কালচারগুলো হয়তো বৈশ্বিক বিভিন্ন কৃষ্টি কালচার থেকে এসেছে। তো এই ধরনের কৃষ্টি কালচারের ক্ষেত্রে কিছু আছে শিরক, আবার কিছু আছে শরীয়ত সম্মত নয়, তবে শিরক নয়। উঠে দাঁড়ানো এটা আসলে শিরকের মধ্যে পড়বে না, কারণ এটা হচ্ছে সম্মান প্রদর্শনের একটা মাধ্যম, যেটা হয়তো কোথাও কোথাও প্রচলিত হয়েছে, কিন্তু এটা শরিয়াতে রেকমেন্ডেড নয়, যেহেতু শরিয়া কর্তৃক সমর্থিত নয়। কিন্তু এটাকে আমরা শিরক বলবো কি করে? শিরক তো হবে সেটা যে কাজটা আল্লাহর জন্য শুধুমাত্র করার কথা ছিল, সেটা আল্লাহর কোনো বান্দার জন্য অথবা গায়রুল্লাহর জন্য আমরা করলাম, অর্থাৎ আল্লাহর কাজটাকে গায়রুল্লাহর জন্যও আমরা নিবেদন করলাম, সেটা হলো শিরক। আমাদেরকে সেটা বুঝতে হবে। সুতরাং শরীয়ত সম্মত নয় এমন সব কাজকে শিরক বলা যাবে না। এটা শিরক নয়, তবে এটা রেকমেন্ডেড কাজ নয়।